السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, সকলের জন্য জানা আবশ্যকীয়, গুরুত্বপূর্ণ ও অপরিসীম, এটা জানা দরকার। আজকের আলোচ্য টপিক হচ্ছে রমজানের আগ মুহূর্তে প্রস্তুতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার পূর্ব মাসগুলোতে কি করতেন সেই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাব ইনশাআল্লাহ। আর একটি হাতিয়ার স্বরূপ চমৎকার একটি দোয়া থাকবে, যে দোয়াটা হচ্ছে হাতিয়ার স্বরূপ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের পূর্ব মাস অর্থাৎ রজব শাবান মাসগুলোতে বিশেষ করে নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতেন। তিনি প্র্যাকটিস করতেন, তিনি বিশেষ করে নফল ইবাদতে নফল রোজা তিনি পালন করতেন। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়িয়ে দিতেন, বেশি বেশি কোরআনুল কারীমা তিনি তেলাওয়াত করতেন। তিন নাম্বার হচ্ছে বিশেষ করে যে আমি বলেছিলাম হাতিয়ার স্বরূপ একটি দোয়া থাকবে, সেই তিন নাম্বার পয়েন্টের মধ্যে আসছে বিশেষ করে তিনি দোয়া করতেন, আল্লাহ পাকের কাছে চাইতেন, কামনা করতেন যে আল্লাহ পাকের কাছে তিনি বিশেষ করে দোয়া করতেন। সেই মূল্যবান চমৎকার হাতিয়ার স্বরূপ একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আপনি রজব ও শাবান এই দুই মাসের পরিপূর্ণ কল্যাণ দান করেন এবং ওয়া বাল্লিগনা রমাদান, চার তিন নাম্বারে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে দিন। এ রহমতীয় বরকতীয় মাসটা যেন পেতে পারে সেটা আমাদের জন্য নসিবে কপালে আপনি লিখে দিন। সেই জন্য তিনি বিশেষ করে দোয়া করতেন। চার নাম্বার পয়েন্ট হচ্ছে তিনি ইস্তেগফার, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতেন। তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে কি করতে হবে? আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার বিশেষ করে পাঠ করতে হবে, আল্লাহর কাছে নিজেকে আত্মশুদ্ধি করতে হবে, গুনাহ মুক্ত হতে হবে। এবং এই পূর্ব মাসেই যদি আপনি নিজেকে ব্যালেন্স করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, নিজেকে প্রস্তুতি করতে পারেন, তাহলে আপনি কি করতে পারবেন? ওই পরীক্ষা যেমনিভাবে পরীক্ষার হলে যাওয়ার পূর্বে আপনি যদি প্রস্তুতি ঠিক মতো নিতে পারেন, তাহলে আপনাকে তেমনিভাবে কষ্ট করতে হয় না। অল্প পরিশ্রমে আপনি যেমনিভাবে জিপিএ ফাইভ পেতে পারেন, ঠিক তেমনিভাবে যদি আপনি রমজান মুবারকের প্রথমে আপনি প্রস্তুতি গ্রহণ করে ফেলেন, তাহলে আপনার এই রমজানটা যখন আপনি পেয়ে যাবেন, আপনার নসিবে হয়ে যাবে, তখন এই রমজানে তিরিশ দিনে আপনি আল্লাহ পাকের সবচাইতে নিকটতম সফলকামী বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সে হচ্ছে চারটি পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম। এবং পাঁচ নাম্বার পয়েন্টের মধ্যে আসছে মানুষের হক আদায় করতে হবে, মানুষের ন্যায্য হক আপনাকে তাকে দিয়ে দিতে হবে, হক মারা যাবে না। এটা এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। হকের ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, তিনটি হক রয়েছে, যে হক যদি বান্দা পরিপূর্ণ করে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করিয়ে দিবেন, সে দাখলাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেই তিনটি হকের মধ্যে পূর্ণাঙ্গ জীবন। এক নম্বর হক হচ্ছে হাক্কুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ পাকের সাথে বান্দার কানেকশন, হাক্কুল্লাহ। এবং শারীরিক ইবাদত যেমন হক, এটা হচ্ছে আপনার কি নামাজ, রোজা যাবতীয় ইবাদত হচ্ছে, এটা হচ্ছে আল্লাহ পাকের ইবাদত। দুই নম্বর হক হচ্ছে হাক্কুন নাস, এটা মানুষ মানুষের হক। মানুষ মানুষের হক যদি আপনি আদায় না করেন, তাহলে কাল কিয়ামতের দিবস আপনাকে গ্রেফতার করা হবে, ওই মানুষকে ডেকে আনা হবে এবং সেই হক তাকে বুঝিয়ে দেওয়া হবে আপনার আমল নামা থেকে। তাহলে ভেবে দেখুন আপনি কি ঠকে যাচ্ছেন না জিতে যাচ্ছেন। দুনিয়ায় কাউকে ঠকানো যায় না, মূলত ভাবে আপনি নিজেই ঠকে যাচ্ছেন। তিন নম্বর হক হচ্ছে হকুল ওয়ালিদাইন, পিতামাতার হক। এই হকগুলো যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের ওই আটটি দরওয়াজার মধ্যে যে কোনো একটি দরওয়াজা দিয়ে আপনাকে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেই হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট। ছয় নম্বর পয়েন্টের মধ্যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ছয় নম্বর পয়েন্টে তিনি দান সদকা বিশেষ করে বাড়িয়ে দেওয়ার কথা উল্লেখ করেছেন, যে রমজান আসার আগে থেকেই তোমরা কি করো, বেশি বেশি দান খয়রাত করো, দান সদকা দাও, এতে করে কি হবে, আল্লাহ পাক তোমাকে তোমার মনের আশা থেকে মনের বাসনা ও তোমার পূর্ব পুরুষগণ যারা মৃত তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই থেকে আমরা এই ছয়টি পয়েন্ট পয়েন্ট নিজেদেরকে ধারণ করে লালন করে যাতে করে আল্লাহ পাকের কামিয়াবি বান্দাদের মধ্যে কি করতে পারি, আমরা অন্তর্ভুক্ত হতে পারি। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। এখন থেকে আপনারা স্টার্ট করুন, শুরু করুন যে এভাবেই আমি আমলগুলো করব, তাহলে আল্লাহ পাকের নৈকট্য আমি অবশ্যই অর্জন করতে পারবো। এরকম উপকারী ও নসিহতপূর্ণ কার্যকরী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমন্ত্রণ করা হলো। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।